একটি ত্রিভুজ যে বাহুর উপর দাঁড়িয়ে থাকে সেই বাহুটিকে ত্রিভুজের ভূমি বলে। তবে মনে রাখতে হবে, শর্ত সাপেক্ষে ত্রিভুজের যে কোনো বাহুকে তার ভূমি হিসাবে ধরা যায়। যেমন দেখো, এবিসি এই সমকোণী ত্রিভুজের সি সূক্ষ্মকোণের সাপেক্ষে এবি হলো লম্ব এবং বিসি হলো ভূমি। সমকোণী ত্রিভুজের সমকোণের বিপরীত বাহুকে অতিভুজ বলে, সুতরাং এসি হলো অতিভুজ। আবার এ সূক্ষ্মকোণের সাপেক্ষে লম্ব হলো বিসি এবং ভূমি হলো এবি। মনে রাখতে হবে, একটি সমকোণী ত্রিভুজের কোনো একটি সূক্ষ্মকোণের সাপেক্ষে তার বিপরীত বাহুকে লম্ব এবং সংলগ্ন বাহুকে ভূমি হিসাবে ধরা হয়। সমকোণী ত্রিভুজের এই লম্ব, ভূমি এবং অতিভুজের মধ্যে একটি সম্পর্ক রয়েছে। সম্পর্কটি হলো লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার সমান অতিভুজের স্কোয়ার। বিখ্যাত গণিতজ্ঞ পিথাগোরাসের নামানুসারে এই সম্পর্কটিকে পিথাগোরাসের উপপাদ্য বলা হয়। ত্রিকোণমিতিতে কোণের পরিমাপ বোঝাতে গ্রীক বর্ণমালার বিভিন্ন বর্ণকে ব্যবহার করা হয়। এখানে তেমন কয়েকটি বর্ণের কথা বলবো, যেমন theta, alpha, beta, gamma, delta, phi. Greek বর্ণমালায় মোট 24টা বর্ণ রয়েছে। তার মধ্যে এই বর্ণগুলিকে সাধারণত কোণ হিসাবে বেশি ব্যবহার করা হয়, সেই জন্য এই বর্ণগুলির কথা এখানে বলা হলো।